শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের অপরাজেয় ও অমর কথাশিল্পী নামে খ্যাত এবং আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কথা সাহিত্যিক। বিগত 50 বছর যাবৎ তার রচিত গল্প উপন্যাসের জনপ্রিয়তা ও সমাদর অম্লান রয়েছে। তৎকালীন সমাজের ত্রুটি বিচ্যুতি, অনাচার স্খলন, কুসংস্কার, ভণ্ডামি সুদক্ষ চিত্রকরের মতো তিনি তার সাহিত্যে চিত্রিত করেছেন। নিপুণভাবে নিজেকে আড়ালে রেখে সমাজ ব্যবস্থার পরিবর্তনের ইঙ্গিত আভাসিত করেছেন। সরল সহজ ভাষায় অননুকরণীয় ভঙ্গিতে সমাজের বিভিন্ন চরিত্রের দুঃখ বেদনা, অভাব অভিযোগ, মনন ও চিত্রের জটিল আবর্ত তিনি অতি সার্থকভাবে তুলে ধরতে সমর্থ হয়েছিলেন। বিশেষ করে নারী জাতির স্নেহ মমতা, সরলতা ও বাৎসল্য, তাদের আবেগ আর্তি, ব্যথা বেদনা, কুটিলতা, তাদের প্রতি পুরুষ শাসিত সমাজের অবিচার নির্যাতন, এক কথায় তৎকালীন সমাজের সবচেয়ে অবহেলিত নারী সমাজের সামগ্রিক রূপ তিনি গভীর মমত্ববোধ ও সহানুভূতির সঙ্গে ব্যক্ত করেছেন। সমাজের ত্রুটি ও দুর্বলতার প্রতি তার বক্তব্য ও ইঙ্গিত আজও প্রাসঙ্গিক। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নিম্নবিত্তের মানুষকে তার উপন্যাসের কেন্দ্রে স্থাপন করে বাঙালির ঘরোয়া জীবনের শোক দুঃখের কথা এবং বিভিন্ন সমস্যার বাস্তব রূপ অতি সযত্নে তুলে ধরেছেন। স্বয়ং কবিগুরু রবীন্দ্রনাথ গল্প ও উপন্যাসের ক্ষেত্রে তার শ্রেষ্ঠত্ব স্বীকার করে গেছেন। মনীষী রোমাঁ রোলাঁ শরৎচন্দ্রের শ্রীকান্ত পড়ে বলেছিলেন, নোবেল পুরস্কার পাওয়ার মতো একটি উপন্যাস। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Life is Beautiful চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভারতের হুগলি জেলার অন্তর্গত দেবানন্দপুর গ্রামে ইংরেজি 1876 খ্রিস্টাব্দের 15ই সেপ্টেম্বর শরৎচন্দ্রের জন্ম হয়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পিতার নাম মতিলাল চট্টোপাধ্যায়, মায়ের নাম ভুবন মোহিনী দেবী। শরৎচন্দ্রেরা ছিলেন 6 ভাই বোন। সবার বড় বোন অনিলা, তারপরই শরৎচন্দ্র। শরৎচন্দ্রের পর দু ভাই, তারপর দুই বোন। পিতা মতিলাল চট্টোপাধ্যায় ছিলেন উদাসী প্রকৃতির মানুষ। পাণ্ডিত্যের জন্য তার খ্যাতি ছিল। গল্প, কবিতা, উপন্যাস, নাটক রচনা করতেন, কিন্তু কোনোটাই শেষ করতে পারেননি। সংসারের প্রতি মতিলালের উদাসীনতার জন্য দারিদ্রতা ছিল তাদের নিত্যসঙ্গী। তাই শরৎচন্দ্রের ছেলেবেলা কেটেছে নিদারুণ অভাব অনটনের মধ্যে। পরে কিশোর বয়সে ভাগলপুরে মামার বাড়িতে থাকতে হয়েছিল তাকে। তার লেখা থেকে জানা যায়, অল্প বয়সেই তিনি দেশের নানা প্রান্তে বিভিন্ন শ্রেণীর মানুষের সংস্পর্শে আসতে পেরেছিলেন। তাদের দুঃখ বেদনার সংবাদ জানতে পেরেছিলেন, যা পরবর্তী জীবনে তার সাহিত্য রচনার পাথেয় হয়েছিল। কৈশোর ও যৌবন কেটেছিল তার ভাগলপুরেই। তার এখানকার জীবনের পরিচয় জানা যায় তার বিখ্যাত শ্রীকান্ত উপন্যাস থেকে। শরৎচন্দ্র 1894 খ্রিস্টাব্দে ভাগলপুরের তেজনারায়ণ জুবলি কলেজিয়েট স্কুল থেকে এন্ট্রান্স পাশ করেন। পরে তিনি কলেজে ভর্তি হলেও অর্থাভাবে FA, বর্তমানের আইএ পরীক্ষা তিনি দিতে পারেননি। সেখানেই তার শিক্ষাজীবনের পরিসমাপ্তি ঘটে। শরৎচন্দ্রের মন চলে গেল খেয়াল খুশির রাজ্যে। তিনি থিয়েটারে অভিনয় ও গান বাজনা নিয়ে মেতে উঠলেন।
ইতিমধ্যে 1895 সালে তার মা মারা গেলেন। 1903 সালে শরৎচন্দ্র জীবিকার সন্ধানে রেঙ্গুনে যান। তখন তার বয়স 27 বছর। শরৎচন্দ্র রেঙ্গুনে অঘোরনাথ বাবুর বাড়িতে গিয়ে ওঠেন। অঘোরনাথ বাবু বার্মা রেলওয়েতে 75 টাকা বেতনে শরৎচন্দ্রের একটি চাকরি জুটিয়ে দেন। শরৎচন্দ্র কিছুকাল বার্মায় ভবঘুরে হয়ে জীবন কাটান। তার প্রবাসের জীবন ছিল বড়ই বৈচিত্র্যময়। এখানেই বিবাহ করেছিলেন তিনি, কিন্তু দুরারোগ্য প্লেগ রোগে অকালেই স্ত্রী পুত্রের বিয়োগ হয়। রেঙ্গুনে থাকতেই শরৎচন্দ্র কলকাতার বিভিন্ন পত্রপত্রিকায় লেখা পাঠাতেন। সেগুলো যথাযোগ্য মর্যাদায় ছাপানোও হতো। আস্তে আস্তে শরৎচন্দ্র বাংলার সাহিত্যাকাশে নিজেকে চন্দ্রের মতো প্রকাশিত ও প্রভাসিত করতে সক্ষম হয়েছিলেন। কলকাতার যমুনা পত্রিকায় প্রথম প্রকাশিত হয় রামের সুমতি। 1319 থেকে 20 বঙ্গাব্দে এই পত্রিকায় তার আরও দুটি উপন্যাস পথনির্দেশ ও বিন্দুর ছেলে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। তার এই লেখাগুলো পাঠক সমাজে বেশ সাড়া জাগিয়েছিল। পরের 2 বছরে বিখ্যাত ভারতবর্ষ পত্রিকায় বিরাজ বউ, পণ্ডিত মশাই, পল্লী সমাজ পরপর প্রকাশিত হয়। প্রথম রচনা প্রকাশের সঙ্গে সঙ্গেই পাঠক মহলে আলোড়ন সৃষ্টি হয়েছিল। ভারতবর্ষে প্রকাশিত উপন্যাস তাকে বাংলা সাহিত্যক্ষেত্রে প্রতিষ্ঠিত করেছিল। এরপর তিনি সাহিত্যকে জীবিকা অর্জনের মাধ্যমরূপে গ্রহণ করেন এবং 1916 খ্রিস্টাব্দে কলকাতায় ফিরে এসে সম্পূর্ণরূপে সাহিত্য রচনায় আত্মনিয়োগ করেন। শরৎচন্দ্র আস্তে আস্তে গল্প উপন্যাস লেখার দিকে ঝুঁকে পড়লেন। নিরলসভাবে তিনি লিখে চললেন। মাঝখানে তিনি কিছুদিনের জন্য বনেলি রাজ এস্টেটে এক অস্থায়ী চাকরি করেন। বড় দিদি উপন্যাস তার প্রথম মুদ্রিত গ্রন্থ। যমুনা পত্রিকায় প্রকাশিত হয়েছিল অনিলা দেবী ছদ্মনামে লেখা নারীর মূল্য, কানকাটা, গুরু শিষ্য সংবাদ প্রভৃতি। শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত গল্পের নাম মন্দির। কুন্তলীন পুরস্কার প্রতিযোগিতায় দেবার জন্য তিনি এই গল্পটি লেখেন। কুন্তলীন পুরস্কার প্রতিযোগিতায় ছদ্মনামে মন্দির গল্পটির জন্য প্রথম পুরস্কার প্রাপ্তির সঙ্গে সঙ্গে শরৎচন্দ্রের তরুণ প্রতিভা সাহিত্যানুরাগীদের স্বীকৃতি লাভ করেছিল। তারপর থেকেই চলতে থাকল তার একের পর এক মহৎ সৃষ্টি অব্যাহত গতিতে। তার অসংখ্য কালজয়ী উপন্যাস, গল্প, প্রবন্ধের মধ্যে শ্রীকান্ত চার খণ্ড, দেনা পাওনা, বিপ্রদাস, ষোড়শী, চন্দ্রনাথ, শেষ প্রশ্ন, বড়দিদি, বিজয়া ইত্যাদি উপন্যাস, নিষ্কৃতি, মেজদিদি, মহেশ, অভাগীর স্বর্গ ইত্যাদি চিরকালীন গল্প ও স্বদেশ ও সাহিত্য, তরুণের বিদ্রোহ প্রভৃতি প্রবন্ধ বাংলা সাহিত্যকে প্রভূত মর্যাদা দান করেছে। এছাড়াও বিভিন্ন সাময়িক পত্রে রাজনীতি বিষয়ক প্রবন্ধ প্রকাশিত হয়। তরুণের বিদ্রোহ তার উল্লেখযোগ্য রাজনৈতিক রচনা। স্বদেশী আন্দোলনের যুগে তার পথের দাবি উপন্যাসটি দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করেছিল। বাংলার বিপ্লববাদের সমর্থক অভিযোগ তুলে ব্রিটিশ সরকার এই উপন্যাস 1925 খ্রিস্টাব্দে বাজেয়াপ্ত করেছিল। স্বদেশী আন্দোলনের সঙ্গেও শরৎচন্দ্র অপ্রত্যক্ষভাবে জড়িত ছিলেন।
প্রকাশ্যভাবেও বিভিন্ন রাজনৈতিক আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলেন। হাওড়ায় শিবপুরে থাকার সময়ই শরৎচন্দ্র তার বহু গ্রন্থ রচনা করেছিলেন। তাই এই সময়টাকেই তার সাহিত্যিক জীবনের স্বর্ণযুগ বলা যেতে পারে। এই শিবপুরে থাকাকালেই 1921 খ্রিস্টাব্দে অসহযোগ আন্দোলন শুরু হলে তিনি তখন দেশবন্ধুর আহ্বানে কংগ্রেসে যোগ দেন এবং তিনি হাওড়ায় থাকতেন বলে দেশবন্ধু তাকে হাওড়া জেলা কংগ্রেসের সভাপতি করেন। পরে যদিও বীতশ্রদ্ধ হয়ে রাজনৈতিক অঙ্গন থেকে সরে আসেন তিনি। তিনি 20টি উপন্যাস, 4টি নাটক, 12টি প্রবন্ধ এবং 21টি ছোট গল্প রচনা করেন। 1917 সালে প্রকাশিত তার উপন্যাস দেবদাস একটি প্রেমের কাহিনী যা সামাজিক রীতিনীতিকে অস্বীকার করে এবং নায়ককে হারানো হিসেবে চিত্রিত করেছিল। এটি বর্তমানে তার সবচেয়ে জনপ্রিয় গল্প। শ্রীকান্ত চার খণ্ডের উপন্যাসটি 1916 সালে প্রথম প্রকাশিত হয়েছিল। এটি শ্রীকান্তের জীবনযাত্রা এবং তাকে কেন্দ্র করে বিভিন্ন চরিত্র তুলে ধরেছিলেন। বিশ্বাস করা হয় যে এটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নিজের জীবন এবং ভ্রমণের উপর ভিত্তি করেই লেখা হয়েছিল। এটি চারটি অংশ 1916, 1918, 1927 এবং 1933 সালে প্রকাশিত হয়েছিল। তার সাহিত্যকর্মকে ঘিরে ভারতীয় উপমহাদেশে এ পর্যন্ত প্রায় 50টি চলচ্চিত্র বিভিন্ন ভাষায় তৈরি হয়েছে। তার মধ্যে দেবদাস উপন্যাসটি বাংলা, হিন্দি এবং তেলেগু ভাষায় 8বার তৈরি হয়। এছাড়াও তার যে সমস্ত গল্প এবং উপন্যাস নিয়ে চলচ্চিত্র হয়েছে সেগুলি হল বড়দিদি, পরিণীতা, রাজলক্ষ্মী শ্রীকান্ত, মাজলি দিদি, স্বামী, বিন্দুর ছেলে। শরৎচন্দ্র কলকাতার অদূরে হাওড়ার শিবপুরে থাকার সময়েই রবীন্দ্রনাথের সঙ্গে তার প্রথম সাক্ষাৎ পরিচয় হয়। পরিচয় হয়েছিল জোড়াসাঁকোয় রবীন্দ্রনাথের বাড়িতে বিচিত্রার আসরে। শরৎচন্দ্রের বাল্যবন্ধু ঔপন্যাসিক চারু বন্দ্যোপাধ্যায় শরৎচন্দ্রকে সঙ্গে নিয়ে গিয়ে কবির সঙ্গে পরিচয় করিয়ে দেন। রবীন্দ্রনাথের অনুরোধে শরৎচন্দ্র বিচিত্রার আসরে বাংলা 1324 সালের 14ই চৈত্র তারিখে তার বিলাসী গল্পটি পড়েছিলেন। পরে নানা সূত্রে এদের উভয়ের মধ্যে আরও ঘনিষ্ঠতা হয়েছে। শরৎচন্দ্র নানা প্রয়োজনে একাধিকবার শান্তিনিকেতনে ও জোড়াসাঁকোয় কবির কাছে গেছেন। শরৎচন্দ্র শেষ বয়সে কলকাতায় বাড়ি করলে সেখানে অনুষ্ঠিত এক সভায় কবি একবার শরৎচন্দ্রের বাড়িতেও গিয়েছিলেন। অনন্য সাধারণ সাহিত্যকীর্তির জন্য বহু সম্মান তিনি লাভ করেছিলেন। 1923 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে জগত্তারিণী পদক দিয়ে সম্মানিত করে। 1936 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি ডিলিট উপাধি পান। 1934 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদের সদস্য হন। শরৎচন্দ্র সাহিত্যক্ষেত্রে রবীন্দ্রনাথকে গুরুর মর্যাদা দিতেন। রবীন্দ্রনাথ উপন্যাস সাহিত্যে শরৎচন্দ্রকে জয়মাল্য দিয়েছিলেন। মানবতাবাদী শরৎচন্দ্র চিরকাল মানুষের মঙ্গল ও কল্যাণের কথা চিন্তা করে গেছেন। 1937 খ্রিস্টাব্দে শরৎচন্দ্র প্রায়শই অসুস্থ থাকতেন। চিকিৎসকের পরামর্শে তিনি স্বাস্থ্য উদ্ধারের উদ্দেশ্যে দেওঘরে 3-4 মাস কাটিয়ে কলকাতা ফিরে এলে আবার অসুস্থ হয়ে পড়েন। এই সময় তার যকৃতের ক্যান্সার ধরা পড়ে, যা তার পাকস্থলী পর্যন্ত ছড়িয়ে পড়েছিল।
সেই সময়কার বিখ্যাত সার্জন ললিতমোহন বন্দ্যোপাধ্যায় শরৎচন্দ্রের পেটে অপারেশন করেছিলেন। অপারেশন হয়েছিল 12/1/1938 তারিখে। এরপর শরৎচন্দ্র মাত্র আর 4 দিন বেঁচে ছিলেন। তার মৃত্যুর দিনটা ছিল রবিবার, 1938 খ্রিস্টাব্দের 16ই জানুয়ারি। এই দিনই বেলা 10টা 10 মিনিটের সময় বাংলা ভাষার এই সর্বশ্রেষ্ঠ কথাশিল্পী অমর ঔপন্যাসিক শরৎচন্দ্র সকলের সমস্ত চেষ্টা ব্যর্থ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। মৃত্যুকালে তার বয়স ছিল 61 বছর 4 মাস। রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে শরৎচন্দ্রের মৃত্যু সংবাদ শুনে ইউনাইটেড প্রেসের প্রতিনিধিকে বলেন, যিনি বাঙালির জীবনের আনন্দ ও বেদনাকে একান্ত সহানুভূতির দ্বারা চিত্রিত করেছেন, আধুনিক কালের সেই প্রিয়তম লেখকের মহাপ্রয়াণে দেশবাসীর সঙ্গে আমিও গভীর মর্মবেদনা অনুভব করছি। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সর্বশ্রেষ্ঠ কথাশিল্পী অমর ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এর জীবনী আপনাদের কেমন লাগলো এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এর ব্যাপারে আপনার কৌতূহলের কথাও আপনি নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।